আগামী দশই জুলাই পশ্চিমবঙ্গের চারটি বিধানসভায় উপনির্বাচন হতে চলেছে। চারটি বিধানসভা হলো এক রায়গঞ্জ, দুই রানাঘাট দক্ষিণ, তিন বাগদা ও চার মানিকতলা। আজকে আমরা এই চারটি বিধানসভার সম্ভাব্য ফল আলোচনা করব। আগে থেকে জানিয়ে রাখি, এটি সম্ভাব্য ফলাফল, এটি একশো শতাংশ নাও মিলতে পারে। আমরা বিভিন্ন সূত্র, মানুষের সঙ্গে কথা বলে বিগত বছরের ফলাফল, এলাকায় কোন প্রার্থীর কত জোর এবং সেই কেন্দ্রের কোন প্রার্থীর কতটা গ্রহণযোগ্যতা সেটা আমরা দেখেছি এবং সেই হিসাবে আমরা আলোচনা করব। তো চলুন প্রথমে দেখে নিই রায়গঞ্জ বিধানসভা। রায়গঞ্জ বিধানসভায় টিএমসি ক্যান্ডিডেট করেছে কৃষ্ণ কল্যাণ, যিনি এখানকার বিজেপির টিকিটে দু হাজার একুশ সালে বিধায়ক হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে ভোটে লড়ার জন্য তিনি দল বদল করেছেন। এবার তিনি টিএমসি থেকে ভোটে দাঁড়িয়েছেন। বিজেপি প্রার্থী করেছে মানস কুমার ঘোষকে এবং কংগ্রেসের প্রার্থী মোহিত কুমার সেনগুপ্ত। এখানে কৃষ্ণ কল্যাণী টিএমসির ক্যান্ডিডেট এলাকায় খুব পরিচিত এবং একজন ব্যবসায়ী হিসেবেও তার যথেষ্ট সুনাম আছে। তিনি এই দিক থেকে খানিকটা এগিয়ে। কিন্তু দু হাজার চব্বিশ সালের সদ্য লোকসভার ফলাফল যদি আমরা দেখি, এই রায়গঞ্জ বিধানসভায় কৃষ্ণ কল্যাণী পেয়েছেন ছেচল্লিশ হাজার ছশো তেষট্টিটি ভোট এবং বিজেপি পেয়েছিল তিরানব্বই হাজার চারশো দুটি ভোট, কংগ্রেস পেয়েছিল চোদ্দ হাজার চারশো সাতচল্লিশটি ভোট। এখানে বিজেপি সদ্য লোকসভা ভোটে সাতচল্লিশ হাজারের বেশি ভোটে জিতে আছে। সেই হিসেবে এই লোকসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কিন্তু আমাদের হিসাবে এই লোকসভাটি বিজেপি জিতলেও জিততে পারে। দুই মানিকতলা বিধানসভা, এখানে টিএমসি ক্যান্ডিডেট করেছে সাধন পান্ডের মেয়ে সুপ্তি পান্ডেকে এবং বিজেপি ক্যান্ডিডেট করেছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের চেয়ারম্যান কল্যাণ চৌবেকে এবং সিপিএম ক্যান্ডিডেট করেছে রাজীব কুমার বিশ্বাসকে। এই কেন্দ্রটি বহুদিন ধরে টিএমসির দখলে আছে। এই কেন্দ্রের বিজেপির তেমন প্রচার দেখা যাচ্ছে না, কিন্তু টিএমসির প্রচার দেখা যাচ্ছে এবং এবং বিগত বিধানসভাগুলিতে এই কেন্দ্র টিএমসি জয়ী হয়ে আছে। সেই হিসাবে এই কেন্দ্রটি টিএমসি জয়ী হওয়ার সম্ভাবনা আছে। তিন রানাঘাট বিধানসভা, এখানে টিএমসি ক্যান্ডিডেট করেছে ডাক্তার মুকুটমণি অধিকারীকে। ডাক্তার মুকুটমণি অধিকারী আগে এখানে বিজেপির টিকিটে বিধায়ক ছিলেন। তিনি টিএমসির হয়ে লোকসভা ভোটে দাঁড়িয়েছিলেন এবং এই কেন্দ্র থেকে পরাজিত হয়েছেন। প্রার্থী করেছে মনোজ কুমার বিশ্বাসকে এবং কংগ্রেস প্রার্থী করেছে অশোক কুমার হালদারকে। এই কেন্দ্রের বিজেপির সংগঠন খুব মজবুত এবং মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর। মতুয়া ভোট যেদিকে যাবে সেই প্রার্থী জিতবে। এই কেন্দ্রে মুকুটমণি অধিকারী যেহেতু দলবদল করেছেন, মানুষ ও মতুয়া সম্প্রদায় তানার উপর একটু ক্ষিপ্ত আছে, কিন্তু তানার হয়ে সংসদ মহুয়া মিত্র নিজে প্রচার করছেন। চলুন দেখে আসি দু হাজার চব্বিশ সালে এই বিধানসভায় ভোটের ফলাফল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে এই কেন্দ্রে বিজেপি পেয়েছে এক লাখ তেইশ হাজার পাঁচশো আটষট্টি ভোট, টিএমসি পেয়েছে ছিয়াশি হাজার ছশো বত্রিশ ভোট এবং সিপিএম পেয়েছিল একুশ হাজার দুশো উনিশ ভোট। এই বিধানসভায় বিজেপি ছত্রিশ হাজার তিনশো ষাট ভোটে এগিয়ে আছে। সব বিবেচনা করে দেখা যাচ্ছে এই রানাঘাট দক্ষিণ বিধানসভায় বিজেপি ক্যান্ডিডেট মনোজ কুমার বিশ্বাস কিছুটা এগিয়ে আছেন, তিনি জিততে পারেন। চার বাগদা বিধানসভা, এখানে টিএমসি ক্যান্ডিডেট করেছে মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর এবং বিজেপি ক্যান্ডিডেট করেছে বিনয় কুমার বিশ্বাস ও কংগ্রেস ক্যান্ডিডেট করেছে অশোক হালদার। এখানে সদ্য ঘটে যাওয়া লোকসভা ভোটে শান্তনু ঠাকুর বিজেপি থেকে জয়ী হয়েছেন। এই বাগদা বিধানসভায় মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর। মধুপর্ণা ঠাকুর মতুয়া বাড়ির মেয়ে, বিনয় কৃষ্ণ বিশ্বাস বহিরাগত বলে বিজেপির মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি হয়েছে। তিনি যেহেতু শান্তনু ঠাকুরের কাছের লোক, সেই জন্য টিকিট পেয়েছেন। এখানে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বিজেপি পেয়েছিল এক লক্ষ বারো হাজার সাতশো চারটি ভোট, টিএমসি পেয়েছিল বিরানব্বই হাজার কুড়িটি ভোট কংগ্রেস পেয়েছিল সাত হাজার ছেষট্টিটি ভোট। বিজেপি শান্তনু ঠাকুর কুড়ি হাজারের বেশি ভোটে এগিয়েছিল। বাগদা বিধানসভায় সার্বিক আলোচনা করে দেখা যাচ্ছে মতুয়া ভোট এবং মধুপর্ণা ঠাকুরের গ্রহণযোগ্যতা দেখে মনে হচ্ছে এখানে মধুপর্ণা ঠাকুর সম্ভাব্য জয়ী হলেও হতে পারে। তো আমরা চারটি বিধানসভা দেখলাম, বিজেপি রায়গঞ্জ ও রানাঘাট দক্ষিণ বিধানসভায় এগিয়ে এবং টিএমসি মানিকতলা ও বাগদা বিধানসভায় এগিয়ে। এটি সম্ভাব্য ফলাফল একশো শতাংশ সত্যি নাও হতে পারে। আমরা চেষ্টা করেছি আমাদের মতো সমীক্ষা করতে।